চলে এসেছি Bengali Love story শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব টোয়েন্টি থ্রি নাম্বার পর্ব, তেইশ নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বটা সকলের ভালো লেগেছে। হোলি তো মোটামুটি শুরু হয়েই গেল, আগামী পর্বগুলো কিন্তু ধামাকা পর্ব খুব সুন্দর হতে চলেছে। যারা অবশ্যই নতুন শুনছেন শুধু তোমারই জন্য, তারা অবশ্যই আমার আগের গল্পটা আমার তুমি ওটা পুরোটা শুনে নেবেন, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। আজকের পর্ব শুরু করছি। ক্রেসিডা আর ফিলিক্সের চোখে মুগ্ধতা দেখা দিল। ক্রেসিডা ওভাবে তাকিয়ে থাকতে ফিলিক্সও সেদিকেই তাকালো, আর তাকিয়েই সেও যেন ক্রেসিডার মতোই স্তম্ভিত হয়ে গেল। চোখের পলকগুলো যে স্বাভাবিক নিয়মানুযায়ী কয়েক মুহূর্ত পরপরই একে অপরকে স্পর্শ করে, সে কথাটাও যেন ওদের বেমালুম ভুলে গেছে। আর ওদের এই পরিস্থিতির কারণ হলো স্বয়ং মিস রাত্রি আহুজা। রাত্রি অবশেষে তার মনের মতন করে নিজের সাজ সম্পূর্ণ করে রঙের বাহারে রঙিন হতে এসেছে। তার অঙ্গে আজ এমন রঙের বাহার ফুটে উঠেছে যার থেকে চোখ ফেরানো এক কথায় অসম্ভব। আজ রাত্রি নিজেকে সম্পূর্ণ ভারতীয় সাজে সজ্জিত করেছে। একটা সাদা লেহেঙ্গা চোলি আর তার সঙ্গে সাত রঙা একটা ওড়না, হাতে রং বেরঙের চুড়ি, কানে সাদা ঝুমকো আর গলায় ছোট্ট একটা লকেট ঝুলছে সাদা চেনের সঙ্গে। কানের দুপাশ থেকে কিছুটা চুল বেনুনি আকারে নিয়ে মিশেছে মাথার পেছন দিকটায়, আর বাকি কেশরাশি তারা এক ঢাল মেঘের মতো ছড়িয়ে আছে পিঠের ওপরে। এখানেই শেষ নয়, আজ আবার পায়ে একজোড়া নূপুরও স্থান পেয়েছে রাত্রির। আর এই সব কিছুর সঙ্গে মানানসই প্রসাধনীতে আছে। তারও সঙ্গে এই সৌন্দর্যতাকে দ্বিগুণ করার জন্য রাত্রির মিষ্টি মন ছুঁয়ে যাওয়া হাসিটা তো আছেই। সব মিলিয়ে আজ রাত্রি একবারে সুন্দরী ভারতীয় নারীর রূপে অবতীর্ণ হয়েছে। আর এই মনমোহিনী রূপে ক্রেসিডার ফিলিক্স এতটাই বিভোর হয়েছিল যে কখন যে রাত্রি তাদের একেবারে সামনে এসে দাঁড়িয়েছে বুঝতেই পারেনি। শুধু দাঁড়ায়নি কিন্তু দু একটা কথাও বলেছে, কিন্তু তার কোনোটাই তাদের কানে যায়নি। তাদের দুজনের দৃষ্টি একভাবে নিবদ্ধ রয়েছে রাত্রির ওপর। তাদেরও কিন্তু দোষ দেয়া যায় না, রাত্রির এই রূপ যে তাদের একেবারেই অদেখা। শেষে রাত্রি যখন তাদের মুখের সামনে তুড়ি বাজিয়ে বলে উঠল, আরে কি হলো, কখন থেকে জিজ্ঞেস করছি আমাকে কেমন লাগছে বলো, কিন্তু তোমরা তো মনে হচ্ছে শুনতেই পাচ্ছ না। তখন ক্রেসিডার ফিলিক্সের যেন হুঁশ ফিরল, আর তার প্রায় সঙ্গে সঙ্গেই ক্রেসিডা একগাল হাসি আর কিছুটা বিস্ময় নিয়ে থেমে থেমে বলল, O M G Rit, you are looking damn beautiful. রাত্রি মিষ্টি করে হেসে বলল, thanks Chris.
ফেলিক্স এতক্ষণ চুপ করেই ছিল। রাত্রি এবার তার দিকে তাকাতে সে তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বলে উঠল, No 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 Ratri, don't look at me like that. Ratri বেশ বুঝতে পারল ফেলিক্স আবার তার হেলদি ফ্লার্টিংয়ের মুডে আছে, ফলে সেও সমানভাবেই তাল মিলিয়ে বলে উঠল, তুমি না বললেই তো আর আমি শুনছি না, আজ তোমাকে আমার রূপের আগুনে পুড়তেই হবে। ফেলিক্স হেসে রাত্রির ডান হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, এমন করে বললে তো নিজেই সেই আগুনে ঝাঁপ দিতে রাজি আছি আমি। ওদের এই মিষ্টি আলাপ তো চলছেই, কিন্তু অন্যদিকে আরও অনেক কিছু চলছে সবার অগোচরে। তার মধ্যে প্রথম হলো রাত্রির এই হৃদয়ে আলোড়নকারী সৃষ্টিকারী রূপের ঝলক শুধু ক্রেসিডা আর ফেলিক্সের নজরেই আসেনি, আরও একজোড়া বিমুগ্ধ নয়ন সেই রূপের আভায় স্তব্ধ হয়েছিল। মিস্টার ক্যামরিন আর রোয়ান সবেমাত্র প্রবেশ করেছিলেন। ধমনীতবাবু তাদের অভ্যর্থনা জানিয়ে মূল উৎসবের জায়গায় নিয়ে আসছিলেন, আর ঠিক তখনই রোয়ানের দৃষ্টি যেন একটা শ্বেত শুভ্র স্নিগ্ধ সৌন্দর্যের প্রতিমায় স্থির হয়ে গেছিল। পা দুটো যেন আর তাদের জায়গা ছেড়ে এগোতেই চাইছিল না। শুধুই মনে হচ্ছিল সময় থেমে যাক এখানেই, আর সে অনিমেষ নেত্রে চেয়ে থাকুক সেই শুভ্র স্নিগ্ধ মূর্তির দিকে। রাত্রি অবশ্য খেয়াল করেনি রোয়ানকে, যেমনটা করেনি অন্য আরও একজনকে। আরও এক ব্যক্তি নানান রঙের আড়ালে দূর থেকে যেন শুধুই লক্ষ্য রাখছে রাত্রির দিকে। তবে শুধু লক্ষ্য রাখছে বললে ভুল হবে, রাত্রির প্রতিটা মুহূর্ত যেন বন্দি করে নিচ্ছে। না, ক্যামেরা নয়, একটা সাদামাটা সাধারণ মাস স্মার্টফোনের ক্যামেরায় বন্দি হচ্ছে সব মুহূর্তগুলো। তার কার্যকলাপ কারোর দৃষ্টিও আকর্ষণ করল না। ফোনে মুহূর্তবন্দির ব্যাপারটা কারোরই সন্দেহজনক মনে না হওয়ারই কথা। রাত্রিও বুঝতে পারল না কেউ একজন তার অগোচরেই নজর রেখে চলেছে তার প্রতিটা গতিবিধির ওপর। আশেপাশের এত কিছু থেকে অনবগত রাত্রি মেতে উঠল তার প্রিয় রঙের উৎসবে। রাত্রির ওদিকে ক্রেসিডার ফেলিক্সকে নিয়ে প্রবল উচ্ছ্বাসের সঙ্গে লাল নীল হলদে সবুজের জোয়ারে গা ভাসিয়েছে, আর এদিকে রোয়ান বাকিদের সঙ্গে কথা বললেও তার দৃষ্টি শুধুই অনুসরণ করছে রাত্রিকে। শুভ্র সেই মূর্তি এখন তার সম্পূর্ণ শ্বেত নেই, তাতে নানান রঙের ছোঁয়া লেগেছে, আর তাতে যেন তাকে আরও বেশি আকর্ষণীয় মনে হচ্ছে। রোয়ান আপন মনেই একটু হাসল। রাত্রির মধ্যে যে আলাদা বিশেষ কিছু আছে সেটা সে বুঝতে পেরেছে। অন্তত এমন কিছু তো অবশ্যই আছে যা তার কাছে তো বিশেষ বলেই মনে হয়, যা আজ পর্যন্ত অন্য কারুর মাঝে সে অনুভব করেনি। রাত্রি তখন এদিক ওদিক ছুটোছুটি করে একে অপরকে রং লাগানো আর রঙের আক্রমণ থেকে বাঁচার খেলায় মত্ত।
রোয়ান উঠে রাত্রির দিকে এগোলো। রাত্রি তখনও ছুটছে। বেখেয়ালি হয়ে ছুটতে ছুটতে হঠাৎ লেহেঙ্গায় পা জড়িয়ে একেবারে হুমড়ি খেয়ে পড়তেই যাচ্ছিল। পতন অবশ্যম্ভাবী বুঝতে পেরে রাত্রির চোখ দুটো আপনা থেকেই বুজে এসেছিল, কিন্তু একটি পরেই সে পড়েনি বুঝতে পেরে চোখ দুটো খুলে দেখল দুটো সবল হাত তাকে পতনের হাত থেকে রক্ষা করেছে। হাত এবং হাতের অধিকারী ব্যক্তি দুই রাত্রির পরিচিত। রাত্রি একটু সামলে নিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে বলল, thanks Rowan, তুমি না থাকলে নির্ঘাত পড়তাম, আর তারপরে তো আর আমার এই এনজয় করাটাই হতো না। রোয়ান একটু হেসে বলল, most welcome. By the way, you are looking gorgeous. Thank you. রাত্রি এবার রোয়ানকে একটু ভালো করে লক্ষ্য করলো আর সঙ্গে সঙ্গেই চরম অবাকও হলো। রোয়ানের অঙ্গেও আজ সাদা পোশাক, আর সবাই সাদা পোশাকই পরেছে সেটা বিশেষ কথা নয়। বিশেষ কথা হচ্ছে রোয়ান আজ একটা ডেনিম জিন্সের সঙ্গে সাদা পাঞ্জাবি পরেছে। রাত্রি অবাক হয়ে বলে উঠল, ও মাই গড রোয়ান, তুমি পাঞ্জাবি পরেছ? হুম, কেন ভালো লাগছে না? অফকোর্স ভালো লাগছে। আমি আসলে ভাবিনি তুমি পাঞ্জাবি পরবে। তুমি তো এই ফার্স্ট টাইম কোনো হোলি পার্টিতে এলে, তাই না? ইয়েস। এই পাঞ্জাবির আইডিটা কোথা আইডিয়াটা কোথায় পেলে তাহলে? একটু খবর রাখলে সব কিছু জানা যায় আর আইডিয়াও পাওয়া যায়। ওদের কথার মাঝেই ক্রেসিডা আর ফেলিক্সও এসেছে। ওরাও রোয়ানের এই নতুন রূপের বেশ প্রশংসা করলো। রঙের খেলা আবারও শুরু হলো। আবারও ওরা সবাই মেতে উঠল রঙিন নেশায়। তবে এত কিছুর মাঝেও কিন্তু রাত্রির মনটা একটু ছটফট করছিল। সবার সঙ্গে আনন্দে মেতে উঠেছে ঠিকই, কিন্তু তার চোখ দুটোর মাঝে ভালো করে লক্ষ্য করলে হয়তো দেখা যেত সেখানে রয়েছে একরাশ প্রতীক্ষা। যার জন্য এই প্রতীক্ষা তার তো এখনও কোনো পাত্তাই নেই। তবে এই প্রতীক্ষা দীর্ঘস্থায়ী হলো না। রাত্রির চঞ্চল চোখ দুটো যার অন্বেষণে মগ্ন ছিল তাকে প্রবেশ করতে দেখা গেল। এতক্ষণ যে রাত্রির রূপের আভায় সবাই মুগ্ধ হয়েছিল, এখন সেই রাত্রির চোখে ভিড় করে এলো একরাশ মুগ্ধতা। এখন সামনের দিক থেকে এগিয়ে আসা ব্যক্তির দিকে তাকিয়ে যেন রাত্রি পলক ফেলতেও ভুলে গেল। ক্রমবর্ধমান সেই ব্যক্তির পদক্ষেপের সঙ্গে তাল মিলিয়েই যেন রাত্রির হৃদযন্ত্রের গতি দ্রুত থেকে দ্রুততর হয়ে উঠল। আকাশে বাতাসে আজ শুধু রঙের ছোঁয়া। রঙিন নেশায় যেন আজ বিভোর হয়ে আছে প্রকৃতি। তবে শুধু প্রকৃতি নয়, রঙিন নেশার ছোঁয়ায় রাত্রির মনটাও বিভোর হয়ে উঠেছে। আর সেই নেশা আরও বেশি গভীর হচ্ছে তার দিকে ক্রমেই এগিয়ে আসা ব্যক্তিটিকে দেখে। রাত্রির যেমন আজ এক নবরূপ সাজিয়ে তুলেছে নিজেকে, ঠিক তেমনই নিশীথও আজ নিজেকে সম্পূর্ণ অন্য রূপে উপস্থাপন করেছে। হ্যাঁ, নিশীথ। রাত্রির হৃদস্পন্দন বাড়িয়ে তোলার অধিকার নিশীথ ব্যতীত আর কারোরই বা থাকতে পারে?
সম্পূর্ণ নতুন সাজে সজ্জিত নিশীথের এই নবতম রূপটা যেন রাত্রিকে স্তব্ধ করে দিয়েছে। নিশীথের প্রেমে তো রাত্রি আজ নতুন পড়েনি, সেই কবেই তো ভালোবাসার সাগরে খুঁজে পেয়েছিল নিশীথ নামক মুক্তোটা। সে মুক্ত তার প্রেমের অলঙ্কারে যুক্ত না হয়েও যেন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে সেই শুরুর দিন থেকে। কিন্তু আজকাল যেমন অনুভূতিগুলো লাগাম ছাড়া হয়ে উঠতে চায়, কই এতগুলো বছরে তো এমনটা আগে কখনো হয়নি। আজকাল যেন মনটা একটু বেশি বেহায়া হয়ে উঠেছে, কিছুতেই যেন রাত্রির শাসন মানতেই চায় না। সুযোগ পেলেই সব বাঁধন ছিঁড়ে বেরিয়ে আসতে চায়। যেমন আজ আবার মনের গহীন কোণে থাকা সব সুপ্ত অনুভূতিগুলো মুক্ত হতে চাইছে। তবে আজ রাত্রির মনের কোনো দোষ নেই। নিশীথের এই নতুন রূপটা যে কোনো নারীর হৃদয়ে আলোড়ন তুলতে সক্ষম। কালো একটা জিন্সের সঙ্গে সাদা পাঞ্জাবি, আর গলার দুপাশ থেকে বুকের ওপর ঝুলছে একটা রংবাহারি ওড়না। খুব অদ্ভুতভাবে রাত্রির আর নিশীথের ওড়নাটা হুবহু এক। যদিও রাত্রি এখনও সেটা লক্ষ্য করেনি, করবে কি করে, তার দৃষ্টি তো স্থির হয়ে রয়েছে অন্যদিকে। নিশীথ রাত্রিকে দেখেই হাসি মুখে এগিয়ে আসছে তারই দিকে। ঠোঁটে লেগে আছে সেই পরিচিত হাসি। রাত্রির কাছে এসে নিশীথ বলল, হ্যাপি হোলি রাত্রি। রাত্রি প্রথমটায় কোনো উত্তর দিল না। কি করে দেবে? কথাটা তো তার কানে প্রবেশ করলে তবে তো কিছু বলবে। নিশীথ নিজেও এতক্ষণ রাত্রিকে সেভাবে লক্ষ্য করে দেখেনি। এখন রাত্রি তার কথার কোনো উত্তর না দেয়াতে যেন একটু ভালো করে লক্ষ্য করল। রাত্রিকে সম্পূর্ণ প্রাচ্য রীতিতে ভারতীয় পোশাকে সে আগেও দেখেছে। তারই প্রজেক্টের মডেল হিসেবে রাত্রি ভারতীয় বধূর বেশে সেজেছিল। নিঃসন্দেহে তাকে তখনও অসম্ভব সুন্দরী দেখাচ্ছিল, কিন্তু আজকের এই রূপের সঙ্গে যেন তার কোনো তুলনাই চলে না। নিশীথ মুগ্ধ না হয়ে পারল না। চঞ্চলতার মাঝে স্নিগ্ধতার এমন মেলবন্ধন বড় একটা দেখা যায় না। প্রথমে তো শুধু রাত্রি বিমুগ্ধ নয়নে নিশীথের মাঝে হারিয়ে গিয়েছিল, আর এখন নিজের অজান্তেই কখন যেন নিশীথও হারিয়ে গেল রাত্রির মাতাল করা রূপমাধুরীতে। দুজনের দৃষ্টি ওদের অজান্তেই যেন ছুঁয়ে যাচ্ছে একে অপরের অন্তর। আজ আবার যেন হঠাৎ করে সেই সান দিয়াগোর মায়াবী রাতটা হাজির হয়েছে দিবালোকের রঙিন চাদরের আড়ালে। স্থান আর কালটাই যেন শুধু ভিন্ন, দুটো হৃদয়ের আবেগ যেন সেই একই। সেই মুগ্ধতার পরশ মেশানো দৃষ্টি বিনিময় ঠিক কতক্ষণ অবিরত থাকত বলা যায় না, কিন্তু কেশিদার আগমনটা অযাচিত বাধা হয়ে দাঁড়ালো। দুজনেই যেন কোনো স্বপ্ন রাজ্য ছেড়ে আবার বাস্তবের মাটিতে পদার্পণ করল।
রাত্রি কিছুটা অপ্রস্তুত হলেও নিশীথের অভিব্যক্তিতে অস্বস্তির লেশমাত্র দেখা গেল না। সে শুধু নিজের অনুভূতিগুলোকে বুঝতে চাইছে, কাজেই তার মনে আর যাই হোক অস্বস্তি যে অন্তত দানা বাঁধবে না এটা তো বলাই বাহুল্য। রাত্রিও চট করে নিজেকে সামলে নিল। আজকাল নিজের মনের এই নির্লজ্জতায় বড্ড রাগ হয় তার। আসলে সে তো আর জানে না নিশীথের মনেও একটা পরিবর্তনের হাওয়া দোলা দিয়ে যাচ্ছে, নিশীথের মনেও যে কিছু নতুন অনুভূতিরা উঁকি দিয়ে যাচ্ছে, আর নিশীথ যে তাদের উপেক্ষা না করে তাদের আরও স্পষ্ট করে চিনে নিতে চাইছে, এই সব কিছু তো তার অজানা। ফলত তার নিজের ওপরই রাগ হওয়াটা তেমন অস্বাভাবিক কিছু নয়। নিশীথকে হারিয়ে ফেলার ভয়ের কাছে রাত্রির কাছে বাকি সব কিছু তুচ্ছ। আর এই ভয়ের আবরণ ভেদ করতে পারেনি বলেই রাত্রি একটা পরিবর্তন অনুভব করেও ঠিক বুঝে উঠতে পারেনি পরিবর্তনটা ঠিক কোথায় হয়েছে। ক্রেসিডা অনেকক্ষণ থেকেই রাত্রিকে রং লাগানোর চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই পারছিল না। এখন এই সুবর্ণ সুযোগ কাজে লাগিয়ে এসেছে। রাত্রির প্রায় গোটা মুখটায় উজ্জ্বল লাল আবিরে ঢেকে দিল। এই অতর্কিত হামলায় রাত্রি চমকে উঠল। নিশীথের দিকে অমন করে তাকিয়ে থাকার অস্বস্তিটাও ঠিকমতো কাটিয়ে উঠতে পারেনি, আর তার মধ্যেই এই আক্রমণে এমনটা হওয়াই স্বাভাবিক। অবশ্য রাত্রি কি আর বেশিক্ষণ চুপ থাকার মেয়ে? একে তো এমন করে তাকে রং মাখালো, তার ওপর আবার ক্রেসিডা বিজয়িনীর মতো খিলখিল করে হাসছে। ব্যাস, আর থাকে তো যাই কোথায়, কোথায় নিশীথ আর কোথায় কি। দু হাতের মুঠো ভরে আবির নিয়ে সে আবার ছুটল ক্রেসিডার পেছনে। কে বলবে এই মেয়ে একটু আগে এমন মোহিত মূর্তির মতো দাঁড়িয়েছিল? তখন তো দেখে মনে হচ্ছিল যেন শুধু বাহ্যিক দেহটাই এখানে উপস্থিত, মন যেন পাড়ি দিয়েছে কোনো অচিন দেশে। এদিক ওদিক ছুটোছুটি করে অবশেষে রাত্রি ক্রেসিডাকে ধরতে সক্ষম হলো, আর তারপর যা হওয়ার তাই হলো। ক্রেসিডার সুন্দর মুখখানিও নীল আবিরে পরিপূর্ণরূপে আবর্তিত হয়ে গেল। আর তাতে রাত্রির সে কি হাসি, উচ্ছল খরস্রোতা নদীর মতো খিলখিল করে হাসছে সে। সেই প্রাণখোলা হাসির আলোড়ন তুলল না জানি না কত হৃদয়ে। নিশীথ একভাবে প্রত্যক্ষ করছে চঞ্চল এক নারীকে। অন্যদিকে দৃষ্টি ফেরানোর কথা যেন মনেও আসছে না নিশীথের। সে শুধু দেখছে আর ভাবছে। তবে কি নিশীথ ভাবছে তার অন্তরের উত্তরবিহীন প্রশ্নগুলোর কথা। একটু একটু করে অস্পষ্ট অনুভূতিগুলো আজ যেন অনেকটাই স্পষ্ট মনে হচ্ছে। অবশ্য ভাবনা শুধু নিশীথের মনেই চলছে না, রোয়ানের মনেও চলছে। তার ভাবনা আবার কিছুটা আলাদা। মনে নতুন বসন্তের ছোঁয়া লাগার অনুভূতি কিঞ্চিৎ যে আলাদাই হয়ে থাকে সেটা তো সবারই জানা। আজকের এই রঙিন বসন্ত সত্যিই ধীরে ধীরে যেন সবার মনেই নিজের পরশমণি ছুঁইয়ে দিয়ে যাচ্ছে। নিশীথের মনে এই অনুভূতি নতুন নয়। তার মনে প্রেম ফাগুনের দহন শিখা তো অনেক আগেই জ্বলে উঠেছিল, কিন্তু তার উৎস ছিল ভিন্ন।
আর আজ আবার এত বছর পরে প্রেমের নিভৃত্তি পদধ্বনি শোনা গেলেও তার উৎস সম্পূর্ণ ভিন্ন। তাই তো তার মনে এত দ্বিধা, এত বিভ্রান্তি। কিন্তু নিশীথ সময়ের সঙ্গে সঙ্গে এটাও বুঝতে পারছে সেই দ্বিধা, সেই বিভ্রান্তি সব একটু একটু করে যেন কেটে যাচ্ছে। যেমন করে ভোরের কুয়াশার চাদর সরে গিয়ে ফুটে ওঠে সমুজ্জ্বল একটা দিন। ধীরে ধীরে বেলা বাড়ছে, সঙ্গে বাড়ছে উৎসবের উত্তেজনাও। রাত্রি একটা বিশেষ ক্ষমতা আছে, নিজেকে সামলে নিতে বিশেষ সময় লাগে না রাত্রির। বিশেষ করে নিশীথের প্রতি তার এই অসীম ভালোবাসাকে সে সযত্নে গোপনে রাখার কৌশলটা অত্যন্ত দক্ষতার সঙ্গে আয়ত্ত করেছে। যদিও এখন মাঝে মাঝেই মনটা তার এই শাসনের বিরোধিতা করে, কিন্তু তাও এখন সেই শাসনের গণ্ডিটা অটুটই রয়েছে। রাত্রি দিব্যি এখন আবার মেতে উঠেছে রঙিন খেলায়। কিছু পরেই রাত্রির পুরো ফিল্ম ইউনিট এলো। ওদের রাত্রি নিজেই অভ্যর্থনা করলো। জ্যাসপার সহ প্রত্যেককেই রাত্রির দেয়া পোশাকই পরে এসেছে। সাদা পোশাকের সমারোহে যেন এক অন্যরকম পবিত্রতা নেমে এসেছে আজ। চতুর্দিকে এত রং বেরঙের মেলা, আর তার মাঝে সাদায় মোড়া আনন্দে মাতোয়ারা সব নরনারী। আহা, সে কি দৃশ্য! অনেকেরই এটাই প্রথম হোলি উৎসব, সবটাই তাদের কাছে নতুন। এত রঙের সমাবেশ আর তার সঙ্গে এত আনন্দ তারা এর আগে বোধহয় কখনো দেখেনি। অল্প সময়ের মধ্যে সবাই মেতে উঠল আনন্দে। আজ যেন কারোর মধ্যে কোনো বাধা নেই। কার কাছে তার সাথে ব্যবসায়িক সম্পর্ক, কে কার ওপরে, কে কার ঊর্ধ্বতন, কে কার নিচের ইয়ে, এই সব কিছু আজ অবান্তর। সবাই একযোগে আজ মেতে উঠেছে রঙিন আনন্দে। সব মিলিয়ে যেন মনে হচ্ছে সুদূর বিদেশের মাটিতে হঠাৎ করেই এক টুকরো ভারতভূমি জেগে উঠেছে। বেশ কিছুক্ষণ ধরে এদিক ওদিক দৌড়াদৌড়ি করে রাত্রি আর ক্রেসিডা সবিশেষ ক্লান্ত। ফেলিক্স আর রোয়ানও সমান তালে ওদের সাথে দৌড়ে বেরিয়েছে, ফলে তারাও কিছুটা ক্লান্ত। নিশীথ শুধু চুপচাপ একপাশে বসে রাত্রিকে চঞ্চল হরিণীর মতো একবার এদিক থেকে ওদিক আর ওদিক থেকে ওদিক দৌড়ে বেড়াতে দেখছে। নিশীথ যে রং ভালোবাসে না তা কিন্তু মোটেও নয়, কিন্তু এই ছুটে ছুটে রং লাগানোর ব্যাপারটা তার ঠিক পছন্দ নয়। বলতে গেলে তার চরিত্রের সঙ্গে ঠিক যায় না। সেটা রাত্রিও জানে, তাই সেও জোর করেনি। খুব স্বাভাবিকভাবেই উপস্থিত অনেক মেয়েরাই নিশীথের আশেপাশে ঘুরছে ফিরছে। তাদের দেখে বোঝাই যাচ্ছে তারা একটিবার নিশীথের সঙ্গে কথা বলার জন্য ছটফট করছে। নিশীথ নিজের পরিচিত খুব একটা খুব একটা প্রকাশ করতে যায় না। নিশীথের নামটা এখানে বহুল পরিচিত হলেও সেই ব্যক্তি যে কে সেটা অধিকাংশ মানুষই জানে না।
মেয়েগুলো হয়তো জানে না যে এই দা নিশীথ আগারওয়াল সেই নিশীথ আগারওয়াল। জানলে হয়তো একবারে হামলেই পড়তো। অত বড় একজন বিজনেসম্যান, তাই এত হ্যান্ডসাম, একবার ব্যবস্থা করতে পারলেই তো বাজি মাত সব মেয়েদের। কিন্তু আপাতত তাদের কাছে নিশীথ তেমন বিশেষ কেউ না হলেও একজন দারুণ সুপুরুষ তো বটেই তাদের কাছে, হ্যান্ডসাম সুপুরুষ। আর তার উপরে আবার একা একা বসে আছে। একটু সঙ্গ লাভের আশা তো মনে জাগতেই পারে মহিলাদের, কিন্তু কিছুতেই তাদের কেউই ঠিক সাহস করে যেন নিশীথের কাছে যেতে পারছে না। আসলে নিশীথের ব্যক্তিত্বটাই এমন, তার সঙ্গে সে নিজে থেকে না চাইলে সহজভাবে মেশা তো দূরে কথা, কথা পর্যন্ত কেউ বলতে চায় না। তবে অতি উৎসাহী আর অতি সাহসী কিছু মানুষ তো থাকবেই। এখানেও তেমনই একজন সুন্দরী বিদেশিনী তার বন্ধুদের দিকে একটা তির্যক হাসি ছুড়ে দিয়ে এগিয়ে যেতে লাগলো নিশীথের দিকে। ভাবটা এমন যেন যেন তোরা তো কাছেই যেতে পারছিস না ছেলেটার, আমাকে দেখ, আমার ইশারায় নাচাবো কেমন ওকে। মেয়েটি অসম্ভব লাস্যময়ী ভঙ্গিমায় একটা আকর্ষণীয় হাসি ঠোঁটে এনে নিশীথের কাছে গিয়ে প্রায় নিশীথের গা ঘেঁষে বসে কথা বলতে শুরু করলো। ওদিকে রাত্রি তখন ক্লান্ত হয়ে একটু দম নেওয়ার জন্যে বসেছিল, ক্লান্ত হয়ে গেছিল তাই চোখ দুটো খুব স্বাভাবিকভাবেই নিশীথের দিকেই গেল আর এই দৃশ্যটাও নজরে এলো। রাত্রি কিন্তু একটুও বিচলিত হলো না। একটা মেয়ে ওভাবে নিশীথের অত কাছে বসে আছে, প্রায় গায়ে পড়ে কথা বলছে, দেখলে হিসেব অনুযায়ী রাত্রির তো খারাপ লাগা উচিত, জেলাস হওয়া উচিত। হলো হলোই বা একতরফা ভালোবাসা। নাই বা থাকলো তাদের মধ্যে ভালোবাসার বন্ধনে আবদ্ধ প্রেমিক প্রেমিকার সম্পর্ক, তাই বলে তো আর তার ভালোবাসাটা মিথ্যে হয়ে যাচ্ছে না বা কোনো অংশে কমেও যাচ্ছে না। ভালোবাসার মানুষটার আশেপাশেও এমন কারো উপস্থিতি মনে রাগ আর ঈর্ষার জন্ম তো দেবেই, এটাই তো সহজ স্বাভাবিক নিয়ম। কিন্তু যেমন নিশীথ তেমনই রাত্রি। অন্যরা যেটা করবে বা অন্যরা যেটা করার জন্য ভাববে, স্বাভাবিকভাবে সেটা ওরা করে না। ওদের দুজনাকার ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়। রাত্রির মনে রাগ বা ঈর্ষা তো এলোই না, উল্টে ফিক করে একটু হেসে বলল, পুয়ার গার্ল। আচমকা রাত্রির এহেন একটা অপ্রাসঙ্গিক কথায় বাকিরা তার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই রাত্রি বুঝল ওরা কেন ওভাবে তাকিয়ে আছে। হাসিটা একটু কষ্ট করেই চেপে রেখে বলল, কি হলো, আমার দিকে তাকিয়ে আছো কেন সবাই? I am very thirsty, হাঁপিয়েও গেছি প্রচুর। চলো সবাই একটু ঠান্ডাই খেয়ে আসি। বলে আর কারোর জন্য অপেক্ষা না করে রাত্রি উঠে ঠান্ডায়ের আসরের দিকে পা বাড়ালো।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুবই ভালো লেগেছে। দুজনের মধ্যে সম্পর্ক একটু একটু করে কিন্তু নতুন দিকে নিচ্ছে। পর্বটা দিতে একটু দেরি হয়ে গেল। আগামী পর্ব কিন্তু গভীর ভালোবাসা এবং খুবই অনুভূতিপূর্ণ একটা ইমোশনাল রোম্যান্টিক পর্ব হতে চলেছে। অবশ্যই শুনতে থাকুন আর আগামী পর্বগুলো অবশ্যই শুনবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।